আমি প্যারাসেলিংটা করছি, এই যে এখানে লিখে দিয়েছে 800 ভাট দিয়ে দিলাম, 800 ভাট দিয়ে প্যারাসেলিং করব। স্লিপও পেয়ে গেছি, তো আপনাদের সেই ভিডিও দেখাবো। ক্যামেরাটা নিয়েই উঠবো প্যারাসেলিংয়ে, সেটাও আপনাদের দেখাচ্ছি। সব জিনিসপত্র লাগিয়ে দিচ্ছে, তারপরেই উঠবো।
Here. Okay, running, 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 running.
Okay running. Har Har Mahadev, Har Har Mahadev. সেই প্যারাসেলিং করছি আর আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি। সেই কোরাল আইল্যান্ডে ওয়াটার অ্যাক্টিভিটির মধ্যে সব থেকে কিন্তু ফেমাস এটাই আছে, প্যারাসেলিং। সেই প্যারাসেলিং আমি করছি। হর হর মহাদেব, হর হর মহাদেব। এই ভিডিওটা আমার 1 লাখ ভিউ চাই। দারুণ মজা, দারুণ দারুণ লাগছে। এই আকাশে নীল সমুদ্র আর সেই আকাশে দারুণ লাগছে, দারুণ। আমি খুব মজা পেয়েছি এটা করে। বেশিক্ষণ লাগছে না, জাস্ট 1 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে এটা। এবার দেখুন কীভাবে আস্তে আস্তে করে নামছি, দেখুন কীভাবে নামছি সেটা দেখুন। এই যে এখানটায় নামবো আমি, এখানটায় নেমে যাব। হয়ে গেল ফিনিশিং পয়েন্ট।